হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো আমি আজকে চলে এসেছি আমার ঘরটার একটু ধোয়া মোছা পরিষ্কার করার জন্য। সেটাই তোমাদেরকে দেখাবো কি করি, একটু ঝাড়াঝুড়ি করতে হবে তো সামনেই পুজো বাড়ি, এর জন্যই। তারপরে দেখো আমি ঘর থেকে সব হান্ডি মান্ডি যা যা ছিল সব বের করে নিলাম, একদম মানে সব কিছু যা যা ছিল সব জিনিসপত্রগুলো বের করে নিয়ে একদম সোজা চলে এসেছি বাইরে। বাইরে এসে এখান থেকে বাইরে দেখো কীরকম অবস্থা। তারপরে দেখো এখান থেকে নিলাম, এটা হলো খেজুর গাছ, খেজুর গাছের ডাল। তো এখান থেকে একদম সপা সপ করে একটা ডাল কেটে নিয়ে, কাটতে পারছিলাম না কিন্তু তাও কেটেছি, একদম কেটে নিয়ে কাটতে কাটতে দেখি বৃষ্টি এসে পড়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো তখন এখান থেকে ঘরের সামনে আসলাম, এসেই বসে বসে ওই গাছ ডালটাকে ভালো মতো পরিষ্কার করলাম যাতে নিচের দিকটা আমি ধরতে পারি। তো এরকম করে দেখো দেখাচ্ছি, এই তো এরকম করে কেটে নিলাম। এটা অনেক বড়, কারণ ঘরের ওপরটা ঝাড়ু যাবে না, আর আমার কাছে ওই ঝাড়ুটা নেই, তো এর জন্য এটা দিয়েই করতে হয়। আর আমার এটা ভালো লাগে, এর জন্য আমিও করি। তো মা করে না, এটা দিয়ে মা ঝাড়ু দিয়েই করে। তো তারপরে দেখো বাইরে এসে দেখি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই সুন্দর লাগছে আমাদের এখানে। দেখো মেঘ করেছে, আর দেখো দেখতে দেখতে বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, অনেক। তো তারপরে এসে আবার শুরু করে দিলাম ঝাড়া মোছা, একদম দু এক বাড়ি দিয়ে একদম সপা সব বাড়ি দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো দেখতে দেখতে এত জল হয়ে গেল উঠানে। তারপরে এসে তো ঘর টর ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু ঘরটা গুছালেই হয়ে যাবে। তো তারপরে দেখো আমার অবস্থাটা কেমন। চলো নেক্সট ভিডিওতে পুরো এটা দেখাবো ঘর গোছানোটা।